সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে সব সময় কি মাথায় কাপড় দিতে হবে বেনামাজি জবে করা পশুর গোষ্ঠ খাওয়া যাবে কিনা গর্ব অবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোন বিধি নিষেধ আছে কি না নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কিনা বাচ্চা হবার আগে কি কাঁথা সেলাই করা যাবে জোমার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় সিরাজুল ইসলাম লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সমাবেশ ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা তাহমিদ আপনি লিখেছেন বেনামাজির জবে করা পশুর গোষ্ঠ খাওয়া যাবে কিনা যাবে কারণ বেনামাজিকে আমরা কাফের মনে করি না এবং এটি অধিক বিশুদ্ধতার মত মনে করি যে যারা বেনামাজিকে ইচ্ছাকৃত নামাজ তরকারিকে কাফের মনে করেন তাদের মধ্যে তাদের পশু খাওয়া যাবে না মারিয়া আখক্তার লিখেছেন গর্ভাবস্থা মেহেদি দেওয়া যাবে কি যাওয়া দেওয়া যাওয়া যাবে কোনো অসুবিধা নেই অসুবিধা নেই এর সাথে আপনার হালাল হারামের কোনো সম্পর্ক নেই শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কথাটাই কথা কতটা শরীয়সম্মত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ে ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাস আলা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তার আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এরপরে সুমাই আক্তার সুমা আপনি লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কী করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়ে সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে চিন্তা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে এসে আলাদা দেখবেন যে নামাজ হবে না বেশি এটা সেরকম নামাকরু হবে অপছন্দনীয় হবে হোসেন আপনি লিখেছেন আমার অনিচ্ছায় আমার স্বামী বিশেষ কারণে কিছু টাকার সুদি লোন নিয়েছে এখন আমার এবার কবুল হবে কিনা ইশা আলাবিদিন আপনি এর জন্য দায়ী হবেন না এর জন্য সে দায়ী হবে যেহেতু আপনার অনিচ্ছায় হয়েছে আপনি তাকে চাপ দেন খুব দ্রুততার সাথে যেন সেই লোন থেকে সরে আসে রোজ আপনি লিখেছেন স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কি না স্বপ্ন দোষ হলে অবশ্যই গোসল ফরজ হয় আপনার গোসল করতে হবে আর যে জায়গায় স্বপ্ন দোষ হয়েছে না লেগে লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে জায়গাটা ধুয়ে ফেললেন বা ওপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি নামাজ করতে পারেন এরপরে এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যাওয়া অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে এস যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি উম আমলে কাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিঃসন্ধের মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়েজ হবে যদি এত ধুলাবালি হয় যে নিঃসার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে আর হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়জ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সূচি কারণে বা অতি কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় জয়নাল মুন্সি আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাড়িতে ছেলেরা দিতে পারে নাবি আলাহিসাল্লাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবি আলাহিসাল্লাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নাই তার মানে মহিলারা মেহেদি পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষও পরিবারটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো দি এপু এ আইডি থেকে আপনি লিখেন যে অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ সম্পর্কে ওল্ডা চিন্তা আসে মনে তখন নিজেকে কেমন পাপি মনে হয় আমাদের অবস্থা কী করা উচিত আপনার মনে বাজে চিন্তা আসাটা লক্ষণ ভালো তার মানে আপনি ইমানদার আপনার মধ্যে শয়তান কাজ করছে আপনাকে বিভ্রান্ত করার জন্য মনে করি আপনি আরো বেশি নিশ্চিন্ত হবেন এ ধরনের দুশ্চিন্তা এগুলোকে ইগনোর করা হলো সবচেয়ে বড় ট্রিটমেন্ট আপনি এগুলোকে ইগনোর করবেন এবং এর কারণ আপনার কোনো ক্ষতি হবে না আমি নিশ্চয়ই দিচ্ছি আপনাকে বরং এ ধরনের অবস্থা আসলে আসলে আমন্ত এবং বামদিকে তিনবার তুত ফেলবেন বাস এর মাধ্যমে আপনি সারা নিষ্কৃতি লাভ করবেন আর আপনি ইগনোর করবেন এগুলো কোনো পাত্তা দিবেন না যত বেশি পাত্তা দিবেন তত বেশি এগুলো আপনাকে আরো পেয়ে বসবে শাহাদ হুসেন আপনি লিখেছেন জুবান নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জুবান নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই ধরনের অবস্থা করবেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিশিল অবহেলা কারণ মিশিল সেটি গুন কথা সামনে সাবধান হতে হবে আমাদের সময় দিতে আপনি লিখেছেন বাচ্চা হবার আগে কি কাঁথা সেলাই করা যাবে বাচ্চার জন্য আহ কোনো অসুবিধা নেই বোন বাচ্চা হওয়ার আগে থেকে কথা সেলাই করতে পারেন আপনার যে কোনো কাজ সুচার করার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করার ইসলাম আমাদেরকে অতএব আগে থেকে করাতে কিছু নেই নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানির অপচয় করা ছাড়া আজানোর জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন মত হাসান আল আপনি লিখেছেন গর্ভাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না গর্বাবস্থায় অবস্থায় সবস করার পরে ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস ডায়েরি থেকে আপনি লিখেছেন সবসময় মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেনে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার আপনার বাবা ভাই আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাখার মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে ধরুন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথায় কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মহারানদের সামনে মাহদি হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক যে একাধিকবার পড়তে হবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা তাই আমরা সুরা ইয়েতে তারাবিসাতে যে পড়ি আহ তো অনেক সুরাও পড়ি তাই না কোন অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল ইন্না সালাতা কানা তা মিনি না কিতাবা মা কুতা সালাদ সময় আদায় করাটাকে ফরস করা হয়েছে আজান হলে তারপরে জামাত হবে আজান ডাকার জন্য কিন্তু তার আগে মা বোনরা তার জায়গায় সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই রহমান লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা যায় আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ বিক্রিম সাদ্লাহাল্লাম এক কৃতদাসকে বাম হাতে খেতে বলেছেন কুলবিআনিক তুমি তোমার ডান হাতে খাও কলবি মাইয়ালিক এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডানহাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডানহাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমাদের জন্য অধিকতর সুনার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ হাতে খেয়ে ডান দিয়ে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেক সেই পরামর্শ